নমস্কার বন্ধুরা, বারোই নভেম্বর দু হাজার চব্বিশে দৈনিক রাশি এবং লগ্নফল নিয়ে চলে এলাম। আর আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র রাহুর যোগ আজকে মীন রাশিতে এবং শনি নক্ষত্রের কানেকশন। চন্দ্র হচ্ছে মন আর রাহু হচ্ছে মায়া বা ভ্রম। তো মন ভ্রমিত এবং মন মায়ার প্রভাবাধীন, এটা প্রথমেই সবার আগে আজকের দিনে যে মেন ট্যাগ, এটা কিন্তু এটাই। অবশ্যই কিন্তু আপনাদের যে বিষয়গুলো চোখের সামনে আসছে, যে বিষয়গুলো গোচরে আসছেন, সেগুলো কিন্তু অবশ্যই তার বাস্তবিকতা থেকে কিছুটা আলাদা। এটা ধরে নিয়ে আজকের দিনটা শুরু করতে হবে। নিত্য দৈনন্দিন যে আমাদের কাজকর্ম হয়, রোজের যে রোজ নামচা হয়, তার মধ্যে কিছু পরিবর্তনের আভাস আজকে সারাদিনে থাকছে। চন্দ্র এবং রাহুর সঙ্গে যুক্তি আপনাদের ভেতরে যে বিষয়টা সৃষ্টি করবে, কোনো আশা আকাঙ্ক্ষা পাওয়া, এটা চাই ইত্যাদি, এই বিষয়গুলো মনের ওপর বেশি মাত্রায় কাজ করবে। তা যাদের মনের ভেতর এই বিষয়টা অতিরিক্ত কাজ করছে, তাদের ক্ষেত্রে যে কোনো বিষয় কিন্তু ঠকে যাওয়া, ফ্রড হওয়া, এগুলোর সম্ভাবনা রয়েছে। নতুন কোনো ব্যক্তির যদি অ্যাপিয়ারেন্স আপনার খুব ভালো লাগে, কোনো জিনিসপত্র দেখে যদি আপনার মনটা প্রচণ্ড আকুতি একটা সৃষ্টি হয়, এটা চাই এটা চাই, তার মধ্যে কিন্তু সেটার বাস্তবিকতা বা সেটার সত্যতা না যাচাই করে বা সেই ব্যক্তির বিষয়ে ইনফরমেশান না নিয়ে তার দিকে এগোবেন না। এই চমক চটকের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকবে কোনো ভুয়ো বিষয়, ফ্রডের বিষয় এবং নানা রকম বিষয়। আপনারা দেখবেন যখন এটিএম জালিয়াতি হয় বা মোবাইল অ্যাড স্ক্যাম ইত্যাদি হয়, সেগুলোর মধ্যে কিন্তু মানুষের লোভকেই কিন্তু কোনো না কোনোভাবে বা মানুষের অন্য মনস্কতাকে কোনোভাবে কাজে লাগানো হয়। তো সেই দিকটা আজকের দিনটা খেয়াল রাখবেন। তবে রাহু চন্দ্র যোগ মানুষের মনে প্রচুর কাজের এনার্জি সৃষ্টি করবে। কর্মক্ষেত্রে যে কাজগুলোর মধ্যে অবশ্যই একটা ডায়নামিক বিষয় আছে, একটা ছন্দের বিষয় আছে, একটা ঘোরাফেরা, দৌড়ঝাঁপ, এদিক ওদিক যাত্রা বা মুভমেন্ট আছে, সেই কাজগুলো আজকের দিনে ভালো যাবে। এবং সাধারণভাবে শনির প্রভাব থাকার জন্য ওভারঅল শ্রমিক শ্রেণীর ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই স্ট্রং, ভালো। তবে শনি বকরির একদম শেষ পর্যায়ে আমি শনি বকরি নিয়ে যে সতর্কতাগুলো আপনাদের জানিয়েছি আগের ভিডিওতে, সেগুলো আজকের দিনে ভীষণ ভীষণভাবে কিন্তু লাগু হচ্ছে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। যার যে লগ্ন অনুযায়ী যে যে সমস্যাগুলো থাকতে পারে এটা খেয়াল রাখবেন। ইন জেনারেলি চোটাঘাতের সমস্যার বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত, সতর্ক থাকা উচিত যে কোনো বিষয় যেখানে আপনার পুরনো কোনো সংযোগ তৈরি হয়ে আছে, ব্যক্তি, বস্তু, কোনো জানা শেখা, সমস্ত বিষয়গুলো এদিকটা খেয়াল রাখবেন। সাধারণভাবে আজকের দিনটা কর্মঠ দিন হলেও সিটে বসে বা এক জায়গায় অনেকক্ষণ মনোসংযোগ করতে হয়, এরম ধরনের কাজ যেখানে আপনাকে কনসেন্ট্রেট করতেই হবে, সেই রকম ধরনের কাজগুলোর মধ্যে একটু আপনার অধৈর্য হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পারলে একটু গ্যাপ দিয়ে দিয়ে যে কোনো কাজ করার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে পারে। রাহু প্রভাবিত দিন থাকার জন্য এটা মাথায় রাখবেন। কিছু কিছু বিষয় কিন্তু আপনার ক্ষেত্রে যেখানে খুব তাড়াহুড়ো না করা উচিত, সেই জায়গাগুলো একটু স্থির থাকার চেষ্টা করবেন। যেখানে তাড়াহুড়ো করে করতে হবে সেটা আলাদা কথা, যতটা পারবেন আজকের দিনে স্থির চিত্তে কাজ করবেন। যেমন ধরুন ইন্টারভিউ বা কোনো ধরনের কারোর সঙ্গে কোনো কথোপকথন করছেন, সেখানে একটু ভেবে চিন্তে কথা বলার চেষ্টা করবেন। সাধারণভাবে এই দিকটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমি এটুকু বলবো, আজকের দিনটা কিন্তু যাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। লোহা, লৌহজাত দ্রব্য, পুরনো জিনিসের ব্যবসা বাণিজ্য, এখানে অ্যান্টিক জিনিসের ব্যবসা বাণিজ্য, এগুলো কিন্তু ভালো যাবে। কারখানা, ইলেকট্রনিক্স আইটেম, এখানে কিন্তু যে কোনো ধরনের অটোমোবাইল ইন্ডাস্ট্রি, যেখানে কোনো ধরনের লৌহ আকরিকের কাজ হচ্ছে এবং যে কোনো ইঞ্জিনিয়ারিং শিল্পের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। সম্পর্ক, রিলেশনশিপ, অর্থ এবং স্বাস্থ্য খুবই ইম্পর্টেন্ট, সেটা বলার আগে একটু বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন মনে হয় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ বিস্তারিত আলোচনা সেরে ফেলতে পারেন। সব ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ হবে, হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে হবে এবং যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি যদি আপনি এখন ফেসবুকে দেখেন পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, আর অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলকে ফলো করে নেবেন। আর এবার আমাদের যে বিষয়টা প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, দেখুন রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা খারাপ না, কিন্তু মন যেরকমভাবে চলবে পরিস্থিতিও সেরকম আপনার উপর বেশি বা কম প্রভাব বিস্তার করবে। জেনারেলি মানসিক স্থিরতা থাকলে প্রেমের জায়গাটা ভালো এবং স্বাভাবিক। পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে যোগাযোগের সম্ভাবনা রয়েছে, আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে যোগাযোগের সম্ভাবনা রয়েছে। চলতি প্রেমের মধ্যে আপনি জেনারেলি ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে ওভারঅল আমি মনে করি স্বচ্ছতা রাখার চেষ্টা করবেন, মিথ্যা কথা বললে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। জেনারেলি প্রেমের ক্ষেত্রটা আজকের দিনটায় ভালো যাবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, দাম্পত্য ভাব শুভ। তবে মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে সাংসারিক কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু জেনারেলি দাম্পত্য সুখ মোটের উপর ভালো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল থাকবে। সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে, বিবাহ কেন্দ্রিক সংযোগগুলো ভালো হবে। স্বাস্থ্যের দিকে যে কোনো অ্যালার্জেটিক সমস্যা, সর্দি কাশির ধাত্রে ইত্যাদি সমস্যা থাকবে। জলবাহিত রোগের বিষয়ে একটু খেয়াল রাখবেন। এছাড়া ঘুম কম হওয়ার টেন্ডেন্সি এবং ঘুম কম হলে যা যা হয় তারা প্রত্যেকেই জানেন যে শরীরে এনার্জির অভাব থাকে ইত্যাদি থাকে, এই বিষয়গুলো বা মনোসংযোগের অভাব থাকে, এই বিষয়গুলো লাগু হচ্ছে আজকের দিনে, এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। টাকা কড়ি প্রধানত একটু খরচ প্রবণ হবে, এদিক ওদিক করে খরচ বাড়বে, ইনভেস্টমেন্টের বিষয়ে খেয়াল রাখবেন। আয় ভাব তবে ভালো যাবে, তবে ভাগ্য নির্ভর ইনকামগুলোর ক্ষেত্রে আপনার জন্মছক ছাড়া এখানে বলা সম্ভব নয়। ভাগ্য নির্ভর ইনকামগুলো কিন্তু মধ্যম প্রকৃতির ফল দেবে, তবে কিছু বিষয়ে ভোগ সুখ চাহিদা, নেশা পানে দ্রব্য সেবন, এগুলোতে কিছু খরচপাতি বেশি করে ফেলতে পারেন। এগুলো বিষয়ে আপনাকে কিন্তু নজর রাখার প্রয়োজন আছে। আর কোথাও যাওয়ার হলে এটা মাথায় রাখবেন, একটু খোঁজ খবর নিয়ে, খবরাখবর নিয়ে, প্রপার ইনফরমেশান নিয়ে কোনো জায়গায় যাত্রা করার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি পজিটিভ বা শুভ হবে। অন্যান্য ক্ষেত্রে জ্ঞান, বুদ্ধি বিকাশ, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু অন্যান্য বিষয় কিন্তু ভালো যেতে পারে। এবার আলোচনা হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশেষ নক্ষত্র হচ্ছে শনি নক্ষত্র, অবশ্যই উত্তর ভাদ্রপদ। জন্ম নক্ষত্র লগ্ন বা রাশি যদি উত্তর ভাদ্রপদ হয় অবশ্যই পুষ্যা বা অবশ্যই অনুরাধা হয়। দিনটা আপনার জন্য ইমোশনাল কাটবে লগ্ন রাশি উভয় নক্ষত্রের ক্ষেত্রে, কিন্তু শুধু রাশির নক্ষত্র যদি পূর্ব ভাদ্র মাফ করবেন উত্তর ভাদ্রপদ পুষ্যা বা এখানে অনুরাধা হয়, তাহলে দিনটা ইমোশনালের পাশাপাশি পজিটিভ থাকার সম্ভাবনাই হরস্কোপে বেশি থাকছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে বৃহস্পতি নক্ষত্র, পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ ভালো ফল পাবেন। ভালো ফল পাবে অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী ভালো ফল পাবে। অশ্বিনী, মঘা, মূলা কিছু সমস্যা বাধা বিপত্তি থাকবে। শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং রাহু তিন রাশি নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষার ক্ষেত্রে। যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশনটা ফলো করবেন। আজকের বারবেলা।
এবার দেখে নিই আজকের বারবেলার যে প্রভাবটা। আজকের বারবেলার যে প্রভাবটা সেটা সকাল সাতটা তেরো থেকে সকাল আটটা পঁয়ত্রিশের মধ্যে, পুনরায় বারবেলা হচ্ছে দুপুর বারোটা তেতাল্লিশ থেকে দুপুর দুটো ছয়ের মধ্যে। দিনের আর কোনো সময় বারবেলা থাকছে না। এই সময় যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন।
আজকের সংখ্যা হচ্ছে আজকের দিনে অবশ্যই আট সংখ্যার প্রভাব, যার মধ্যে ধৈর্য, অপেক্ষা, কিছু পুরনো ইনফরমেশন থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, এই ধরনের সংখ্যার আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে নীল। আমি মেন রংটা নীল এবং আজকের দিনে যে অনুরূপ রঙগুলো বলবো তার হালকা ডিপগুলো আপনারা ব্যবহার করতে পারেন লগ্ন রাশি উভয় সাপেক্ষে। তবে লগ্ন জানলে লগ্নটা বেশ করলেই হবে। মেষের ক্ষেত্রে অবশ্যই নীল, সাদা, হলুদ ব্যবহার করবেন। মানসিক সমস্যা থাকলে সাদাটা বাদ দেবেন, লাল লালের ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, নীল, সাদা এবং অবশ্যই কালো রংটি ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু সাদা, কালো, নীল এবং অবশ্যই কিন্তু এখানে অফ হোয়াইট কালার। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অবশ্যই হলুদ এবং লাল রং। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, কমলা, সবুজ, অফ হোয়াইট রং, হালকা আকাশি ব্যবহার করতে পারেন। কন্যার ক্ষেত্রে আকাশি, সাদা, হলুদ এবং অফ হোয়াইট সবুজ ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু সবুজ, অফ হোয়াইট এবং কালো এবং অবশ্যই কিন্তু আকাশি, নীল, বেগুনি এই ধরনের রং। বৃশ্চিকের ক্ষেত্রে সাদা ব্যবহার করতে পারেন, আকাশি, হালকা নীলের জাতীয় কালার ব্যবহার করতে পারেন, লাল, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, সাদা এবং আকাশি, নীল এবং অবশ্যই তার সঙ্গে কমলা রং। মায়ের স্বাস্থ্য বা পারিবারিক সমস্যা চলে সাদা রংটা অ্যাভয়েড করবেন। মকরের ক্ষেত্রে অবশ্যই সাদা, কালো, নীল, আকাশি এবং অবশ্যই সবুজ, বেগুনি এই জাতীয় রং বা কমলা রংটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ, এখানে কিন্তু কমলা, সবুজ, অফ হোয়াইট এবং আকাশি নীলের যে কোনো শেড। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অবশ্যই হলুদ এবং লাল এবং অফ হোয়াইট সবুজের কোনো শেড। আর রঙগুলি অবশ্যই আজকে লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য। এবার আমরা শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র দ্বাদশে এবং শনির কানেকশন, একদিকে আয় এবং আর একদিকে ব্যয়ের একটা প্রভাব একসাথে থাকবে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে সাউন্ড স্লিপ বা একদম যেটা আমরা বলি একদম গভীর ঘুম, সেটার অভাব কিছুটা থাকবে। পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। সাধারণভাবে কাজের ক্ষেত্রে একটু বাড়তি দৌড়ঝাঁপ হতে পারে। চন্দ্র এবং রাহুর কানেকশন মনে অস্থিরতা জাগাবে, সামান্য কিছু বিষয়গুলো মনে কিন্তু ফুলে ফেঁপে উঠতে পারে। কর্মভিত্তিক দিনটা তবুও ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। জেনারেল ব্যবসা খারাপ না, তবে ধার বাকিতে যারা কাজ করেন এদের ক্ষেত্রে একটু খরচপাতি বাড়ছে বা কাউকে ধারে জিনিসপত্র দেন একটু বুঝে শুনে দেবেন। দাম্পত্য সুখ মোটের ওপর ভালো বা স্থিতিশীল থাকছে, কিন্তু গৃহ সদস্যদের মধ্যে যদি বাদানুবাদ চলে সেই জায়গাটা অভাববোধ থাকছে। আজকের দিনটা দুর্বল থাকছে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের জায়গাটা ঠিক থাকছে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো যাবে, স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। নতুন প্রেমে যোগাযোগেও অসুবিধা থাকছে না। পড়াশোনা মোটের ওপর ভালো হলেও স্কুলের পড়াশোনা মনোযোগ থাকবে। বিদেশে পড়াশোনার ক্ষেত্রে যোগাযোগ আছে, দূরে পড়াশোনার ক্ষেত্রে ভালো, কম্পারেটিভ জায়গাগুলো ভালো যেতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবার ভালো যেতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে যদি সমস্যা চলে একটু সতর্ক থাকা দরকার। ডিটেলে জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র একাদশে এবং এখানে শনির কানেকশন। কর্মভাব শুভ, প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, যোগাযোগ ভালো হলেও এখানে মিসকমিউনিকেশনের যোগ কিছু বিষয় থাকবে। মানে একদিকে আপনার টার্গেট ভিত্তিক কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ এগুলো হবে, কিন্তু কেউ ভুল বুঝলো বা কোনো ট্রেন বাস ফ্লাইট আছে, আপনি সবই ঠিক আছে, কিছু জিনিসপত্র নিয়ে যেতে ভুলে গেলেন, এই কমিউনিকেশন এবং একটা মিসকমিউনিকেশনের জায়গা আছে, এটা খেয়াল রাখে রাখতে হবে। আর কোথাও যাওয়ার থাকলে আপনি একটু হাতে সময় নিয়ে বেরোবেন এবং ফেরার থাকলে সব কিছু নিয়ে ফিরছেন কিনা সেটা খেয়াল রাখবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে ভাবাবেগ বাড়বে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমের যোগাযোগ আছে। দাম্পত্য সুখ মোটের ওপর স্থিতিশীল থাকবে। ভাগ্য আপনার সহায় হবে। নতুন ব্যক্তিদের ওপর বিশ্বাস করার আগে একটু ভালো করে যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো, অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে, তবে অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন এবং যে কোনো বিষয়ে আজকের দিনটায় এই দিকটা একটু নজর রাখার চেষ্টা করবেন। সেলফ প্রফেশন ভালো যাবে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। এবং আমি জেনারেলি আজকের দিনটাকে আর্থিক এবং ইচ্ছা সব পূরণের ক্ষেত্রে দিনটাকে ভালো বলবো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কর্মভাবে কর্মমুখী দিন থাকবে, তবে কাজের জায়গায় সিলি মিস্টেক হবে। কথা মেপে জুপে বলার চেষ্টা করবেন। পরিবারের কারো আগমন ঘটতে পারে। মূলত শনি নক্ষত্রের প্রভাব থাকার জন্য শনি বক্রি হয়ে আছে, কিছু খেয়াল রাখবেন। কিছু কাজে বিশেষ কিছু নির্ণয় নেওয়ার ক্ষেত্রে পরিবারের মতকে গুরুত্ব দেবেন। ভাগ্য বা পরিস্থিতি সহায় হবে। গবেষক যারা আছেন তারা ভালো ফল পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা ভালো যাবে। বিবাহ কেন্দ্রিক যোগাযোগগুলো স্বাভাবিক থাকবে। এখানে চন্দ্ররাহু যোগ থাকার জন্য আপনার কিন্তু উল্টোপাল্টা খরচ হতে পারে, এটা খেয়াল রাখবেন। মিথ্যা কথা বলবেন না। অনলাইন কাজে অগ্রগতি থাকবে। জেনারেল ব্যবসা খারাপ না, তবে কোর্ট কাছারি মামলা মোকদ্দমার শুনানি থাকলে যেহেতু একদম বকরির শেষ পর্যায়ে শনি, বিশেষভাবে দিকটা সতর্ক থাকবেন। পায়ের ব্যথা বেদনার সমস্যা কিছু কিছু অংশে বাড়তে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে দুধ, জল, খাদ্যদ্রব্য, বস্ত্র এই ধরনের পেশাগত ক্ষেত্রে ভালো ফল পাবেন। পারিবারিক পেশাগুলো জেনারেলি ভালো ফলের আওতাধীন থাকবে। দাঁত মাড়ির ব্যথা বেদনার সমস্যা চললে সেটা কিছু অংশে কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আয় ভাব মোটের ওপর স্বাভাবিক থাকছে, তবে কিছু ট্রান্সফার, চেঞ্জ, পরিবর্তন এই ধরনের বার্তাগুলো কিছু বিষয়ে কিন্তু থাকতে পারে। যৌথ কাজগুলো সামান্য মানিয়ে চলাই ভালো। আর এখানে অবশ্যই আমি এটা বলবো যে যেহেতু চন্দ্র কর্মভাবে আছে, তো সেখানে কাজের ক্ষেত্রে আপনি কোনো বিষয়ে অন্যমনস্কতা, কিছু ভাবাবেগ তাড়িত হওয়া, এগুলো কিন্তু হতে পারে। আর্টিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে কিন্তু রয়েছে। এখানে পড়াশোনা মোটের ওপর ভালো, তবে কোনো ভাইভা বা কম্পারেটিভ এক্সাম থাকলে বা মৌখিক পরীক্ষা থাকলে এই ধরনের ক্ষেত্রে একটু স্থির চিত্তে উত্তর দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আপনার সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং নাম্বারের রাশিফলটা দেখে নেবেন।
কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র রাহু যোগ এবং শনির কানেকশন, কিছু বিষয় আপনারা দ্বিধাগ্রস্ত এবং ভ্রমিত হতে পারেন, সেটা খেয়াল রাখবেন। এই বিষয়টাকে কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু সব ক্ষেত্রে কিছুটা সমস্যা করতে পারে। তবে ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। লগ্ন ভাগ্য কানেকশন থাকার জন্য উচ্চশিক্ষা, পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো যাবে। সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থাকবে। পড়াশোনার ক্ষেত্রে সিলি মিস্টেক হতে পারে, কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে ভালো। দাম্পত্য সুখ স্থিতিশীল এবং আবেগপূর্ণ থাকবে। কোর্ট কাচারি বিষয়, দাম্পত্য মামলা হোক, ব্যবসায়িক মামলা হোক বা অন্য কোনো মামলা হোক, সেদিকটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মভিত্তিক দিনটা সিলি মিস্টেক ছাড়া এমনি ভালো যেতে পারে, তবে অন্য মনস্কতার জায়গাটা সমস্যা ক্রিয়েট করছে। আপনার ডেলি রুটিনটা কিছুটা পরিবর্তন হবে। শনির প্রভাব চন্দ্রের সঙ্গে থাকার জন্য কিছু আনএক্সপেক্টেড লাভ, আনএক্সপেক্টেড গেন এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা হরস্কোপের রয়েছে। তবে জেনারেলি আজকে দিনটা একটু আপনার তাড়াহুড়ো করলে ভুল ভ্রান্তি, আবার খুব দেরি করলেও কাজে দেরি হয়ে যাবে। একটা ব্যালেন্স ওয়েতে চলার চেষ্টা করবেন, টাইম ম্যানেজমেন্টটা একটু খেয়াল রাখবেন। সোশ্যাল ইন্টারাকশান বা সামাজিক যোগাযোগগুলো মোটের ওপর ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু বিষয় বা একটা আকর্ষণীয় বিষয় কিছু সামনে এলে সেগুলো আগে পরখ করে দেখে তবেই কিন্তু তার দিকে পা বাড়াবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এখানে ফ্যামিলির মতকে বেশি গুরুত্ব দেবেন, গুরু টিচারদের সান্নিধ্য আজকের দিনে পেতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা আপনারা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে অষ্টমভাবে চন্দ্র এবং এখানে চন্দ্র কিন্তু অবশ্যই রাহুযুক্ত শনি নক্ষত্রে। দেখুন, ঘুমের আপ ডাউন বা ঘুমের ডিস্টারবেন্স কিছুটা হবে, খরচপাতি উল্টোপাল্টা হতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, যৌথ কাজ একটু মানিয়ে চলতে হবে। গবেষণা রিসার্চের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। কিছু বিদেশে যারা আছেন বা জন্মস্থান থেকে অনেক দূরে যারা আছেন দেশের ভেতরেও, তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ পরিবর্তন আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য সুখে ইমোশন বাড়বে। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, আপনাদের হাঁটু ইত্যাদি ব্যথা বেদনার সমস্যা চলে, লোয়ার অর্গান ডিজিজ চলে, সেটা খেয়াল রাখবেন। আয়ভাব মোটের ওপর শুভ হলেও অযাচিত খরচ বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকবে, এটা খেয়াল রাখা জরুরি। ওভারটাইমের কিছু টেন্ডেন্সি রয়েছে, এই এই বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেলি কোনো কিছু আচমকা কিছু মনে পড়ে যাওয়া, কিছু বিষয় টপস কিছু বিষয় যেটা আপনি খুঁজছিলেন সেটা পেয়ে যাওয়া, এগুলো ভালো, কিন্তু জেনারেল কনসেন্ট্রেশনের জায়গা একটু দুর্বল থাকার সম্ভাবনা রয়েছে। কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। আজই যদি কোনো মামলার হিয়ারিং থাকে সে বিষয়ে একটু প্রত্যক্ষ তদারকি করবেন। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চন্দ্র অষ্টমভাবে থাকার জন্য আপনার চাহিদা বা ইচ্ছা, কোনো কিছুর প্রতি অদম্য একটা আকর্ষণ, এগুলো কিন্তু কিছু কিছু বিষয় বাড়তে পারে। সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, নাম্বার রাশিফল দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র রাহুর সমসপ্তমে যোগ, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল বিষয়গুলো বেশি বাড়বে। শনির প্রভাব থাকার জন্য ষষ্ঠভাবে কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। শত্রুনাশের যোগ থাকবে, কিন্তু কিছু বিষয়ে একটু কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেন এটা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে একটু সেন্সিটিভ মাইন্ড আজকের দিনটায় থাকবে। নতুন প্রেমের যোগাযোগ অসুবিধা নেই, তবে এই বকরি থাকাকালীন শনির যে আর কয়েকদিনের অবস্থান, এই সময় প্রেমের ক্ষেত্রে ঝঞ্ঝটগুলো এড়িয়ে চলবেন। এখানে
সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, ব্যবসায় লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। পড়াশোনার ক্ষেত্রেও দিনটা কিন্তু ভালো যাবে। কর্মভিত্তিক দিনটা স্বাভাবিক থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। তবে কারুর কথা একটু মনে লেগে যাওয়া, গায়ে লেগে যাবে, এগুলো টেন্ডেন্সি হরস্কোপে থাকতে পারে। জ্ঞানের উন্মেষ, কিছু জানা শেখার উদ্দেশ্যে দিনটাকে কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। আর লাইফ পার্টনারের মত, স্বামী স্ত্রীর মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। তাদের কেরিয়ারে কিছু উন্নতি, যোগাযোগ আজকের দিনে কিন্তু থাকার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। আর আমি এখানে বলবো যে যেহেতু শনির প্রভাব থাকছে, এখানে মেডিকেল কাজে একটু তৎপরতা রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু খুব স্ট্রং নয়, কিছু মানসিক ইচ্ছা পূরণ হবে, কিন্তু আপনার ফাটকার ক্ষেত্রে দিনটা খুব স্ট্রং থাকছে না। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। নভেম্বর রাশিফলটা মিস করবেন না। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নের কিন্তু এখানে সরাসরি আপনাদের এখানে ষষ্ঠভাবে ষষ্ঠভাবে চন্দ্র এবং রাহুর কানেকশান কম্পিটিটিভ জায়গায় ভালো, পরীক্ষা ইন্টারভিউ ইত্যাদি সফলতা লাভের যোগ আছে। অযাচিত ঝামেলার দিকে একটু আকর্ষিত হতে পারেন, সে বিষয়টা এড়িয়ে চলবেন। কর্মক্ষেত্রে কোনো আগে থেকে প্রবলেম, সমস্যা, কারোর সঙ্গে বাদ অনুবাদ চলে এটা বাড়বে, কিন্তু কাজের ক্ষেত্রে আপনার পারফরমেন্স ভালো থাকবে, উন্নতির জায়গা থাকবে। তবে একটানা বসে যেসব জায়গায় কাজ করতে হয় সেখানে মনোসংযোগের কিছুটা অভাব থাকতে পারে। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো জেনারেলি ভালো যাবে। আপনার যদি কোনো দফতর, সরকারি প্রকল্প ইত্যাদি কাজ থাকে এগুলো করতে পারেন। আপনার কর্মস্থলে যদি ক্রিয়েটিভিটি কোনো মুন্সিয়ানা দেখাবার সুযোগ থাকে সেগুলো কিন্তু আজকের দিনে দেখানো যেতে পারে। দাম্পত্য সুখ মোটের ওপর ভালো। প্রেমের ক্ষেত্রে হাইলি ইমোশনাল দিন এবং এই যে শনি বক্রি হয়ে আছে পনেরো তারিখ অবধি, এই সময়টা প্রেমের ক্ষেত্রে একটু অ্যাডজাস্ট করে চলার পরামর্শ দেবো। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে সফলতা পেতে পারেন। ব্যাক পেনের সমস্যা বাড়তে পারে। ক্ষেত্র বিশেষে মায়ের সঙ্গে একটু মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে আমি এটা বলতে পারি যে স্পোর্টস পার্সনরা ভালো ফল অবশ্যই এখানে পাবেন। রাহু চন্দ্রের কানেকশান, কর্মক্ষেত্রে লোভ প্রলোভন এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। জেনারেলি অন্যান্যগুলো আজকের দিনে ভালো ফল পাবেন এবং কোনো সমস্যা এলে পরিবারের মতকেই সর্বাগ্রে প্রাধান্য দেবেন। ডিটেলে জানতে নভেম্বর রাশিফল দেখে নেবেন। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান পঞ্চমে। ক্রিয়েটিভিটি, আপনার কোনো প্রতিভা, মুন্সিয়ান এগুলো কিন্তু ভালো ফল পাবে এবং আজকের দিনটায় উচ্চশিক্ষা, পড়াশোনা, গবেষণা এগুলোর ক্ষেত্রে খুবই ভালো ফল থাকছে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, তবে সন্তান যারা ধারণ করে আছেন স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। প্রেমের ক্ষেত্রে মন অত্যন্ত অনুভূতিপ্রবণ থাকবে। ছোটোখাটো বিষয় একটু বাদানুবাদ এড়িয়ে চলবেন। এমনি প্রেমের ক্ষেত্রটা ভালো, কিন্তু অনুভূতিপ্রবণ থাকবে। পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে দিনটা শুভ এবং অবশ্যই পজিটিভ থাকবে। ফাটকা লাভের ক্ষেত্রে কিছু সংযোগ হরস্কোপে আছে। কিছু কাজে আজকের দিনে কিন্তু একটু বেশি দৌড়ঝাঁপ, বেশি ঘোরাঘুরি, বেশি সময় অপচয় হচ্ছে, এটা হতে পারে। শনি চতুর্থ প্রভাব থাকার জন্য মনে চিন্তা ভাবনা, কিছু বিষয় একটু ওরিড হয়ে যাওয়া, চিন্তা বেশি একটু টেন্স হয়ে পড়ছেন, এগুলো কিন্তু কিছুটা কাজ করতে পারে। বাড়ির কাজগুলো সফলতা লাভের যোগ পাবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো সেল করার ক্ষেত্রে ভালো যেতে পারে। অনলাইন কাজের সফলতা
লাভের যোগ আছে। আর এখানে ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল অবশ্যই পাবেন। সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। আয়ভাব মোটের ওপর স্থিতিশীল থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। তবে দেখুন, যাত্রা কিছু করার থাকলে, ট্রেন বাস ফ্লাইট থাকলে একটু সময় হাতে নিয়ে বেরোবার চেষ্টা করবেন। সর্দি কাশির ধার থাকলে হালকা খেয়াল রাখার চেষ্টা করবেন। আর এখানে আমি এটা বলবো যে ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন, তবে ধর্মীয় বিষয়ে তর্ক বিতর্ক ইত্যাদি এগুলোকে যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করবেন। আরও জানতে আপনারা অবশ্যই নভেম্বর রাশিফল আরও জানতে পারবেন। আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির চতুর্থভাবে, চতুর্থভাবে চন্দ্র রাহু যোগ এবং শনির কানেকশন মনে কোনো বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা এবং অস্থিরতাকে বিরাজ করাবে। গৃহগত কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটা একটু চোখ কান খোলা রাখবেন। কোনো কিছু কেনাকাটি, গ্যাজেটস পারচেজের ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন, তবে তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে স্বাভাবিক থাকবে। বিদ্যাভাব শুভ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। স্কুলের পড়াশোনায় সামান্য অমনোযোগ থাকবে। কর্মক্ষেত্রে ইমোশনাল থাকবেন। কিছু ট্রান্সফার যোগ আছে। জেনারেল কর্মগুলো মোটের ওপর ভালো যাবে, তবে গৃহ পরিবর্তনের যোগ বা কোনো স্থান পরিবর্তনের যোগ আজকের দিন আছে। উদ্যোগী মনোভাব থাকবে। কমিউনিকেশন জেনারেলি ভালো হবে। টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। জেনারেল ব্যবসায় ভালো ফল আজকের দিনে কিন্তু থাকছে। সর্দি কাশির ধার থাকলে বাড়বে, বিষয় খেয়াল রাখবেন। মানসিক কোনো সমস্যা, মেন্টাল ডিজিজ ইত্যাদি থাকলে সেগুলো বিষয়ে খেয়াল রাখবেন। আর এখানে এটা বলতে পারি যে আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো। সিভিল মামলার গতি প্রকৃতির পরিবর্তনের যোগ হরস্কোপে আছে। ভ্রমণ যোগের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে, তবে অনলাইন কাজে কিছু টাকা ট্রান্সফার ইত্যাদি এগুলো আটকে যাওয়ার টেন্ডেন্সি কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। সেলফ প্রফেশনে উন্নতির জায়গা হরস্কোপে থাকবে, তবে মেন সমস্যা হচ্ছে আপনাদের মানসিক জায়গায় সামান্য কথা, সামান্য বিষয় সেগুলো মনে লাগার টেন্ডেন্সি রয়েছে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যা এই যে বুকিং নাম্বার দেওয়া আছে, এখানেই যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু তৃতীয়ভাবে। সাধারণ যোগাযোগগুলো বাড়বে, কিন্তু কিছু বিষয় আপনার কিন্তু সামান্য কোনো ঘটনায় মানসিকভাবে বেশি প্রভাবিত হতে পারেন। দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে, পার্টনারের স্বাস্থ্য বিষয় এবং তার সঙ্গে আপনার মতের অমিলের বিষয় একটু খেয়াল রাখবেন। ঘুরে ফিরে ব্যবসাগুলো ভালো যাবে। টার্গেট ভিত্তিক ব্যবসা, অনলাইন কাজগুলো, ব্যবসার ভিত্তিক আবার চাকরি ভিত্তিকও যদি থাকে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মভাব শুভ থাকবে, কাজের ক্ষেত্রে ভালো এবং সাধারণভাবে কমিউনিকেটিভ দিনটা। কিন্তু এখানে কিন্তু সেকেন্ড ম্যারেজের যোগাযোগ বা সম্বন্ধ বিবাহের যোগাযোগও আছে, কিন্তু অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সতর্ক থাকবেন। কথা বেশি যারা খান, গান বাজনা যারা করছেন ভালো। জেনারেলি দিনটা ইমোশনাল থাকবে। পার্সোনাল কাজে অগ্রগতি অবশ্যই থাকতে পারে। চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি হরস্কোপে আছে। দাঁত মাড়ি ব্যথা বেদনার সমস্যা থাকলে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো এবং স্বাভাবিক থাকবে। নতুন প্রেমে যোগাযোগেও সমস্যা হরস্কোপে থাকছে না।
আর অহেতুক কিছু বিষয় একটু ঘোরাঘুরি, ব্যস্ততা এগুলো থাকবে। কোথাও গেলে একটু ফোন করে বা খবরাখবর নিয়ে যাবেন। ট্রেন, বাস, ফ্লাইট কিছু থাকলে হাতে আরেকটু বাড়তি সময় নিয়ে বেরোবার চেষ্টা করবেন। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর ছোটোখাটো বিষয়ে কিন্তু সেন্সিটিভ মাইন্ড বেশি কাজ করবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সন্তানের পরামর্শকে গুরুত্ব দিতে পারেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধবের সাহায্যে কোনো কাজ করতে পারেন। সামাজিক জীবন আজকের দিনে ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। হাতে কানের ব্যথা বেদনা কিছুটা বাড়তে পারে। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কুম্ভের কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশির এখানে সরাসরি আপনাদের রাশি বা লগ্নের এখানে দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে চন্দ্র এখানে কিন্তু রাহুর সঙ্গে যুক্ত আছে। উল্টোপাল্টা খরচ হতে পারে, সেটা খেয়াল রাখবেন। কথাকে মেপে চুপে রাখার চেষ্টা করবেন। কম্পিটিটিভ জায়গায় ভালো যাবে। শনির প্রভাব থাকার জন্য আপনাদের মানসিক এবং শারীরিক প্রভাবটা বেশি থাকবে, এনার্জেটিক মাইন্ড থাকবে। তবে বাক্যকে নিয়ন্ত্রণে রেখে প্রয়োগ করবেন। গান বাজনা ইত্যাদি যারা করেন ভালো। কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে যারা ক্যাশ হ্যান্ডেল করছেন একটু খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, যাত্রায় লাভ হতে পারে। সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশনগুলো মোটের ওপর ভালো যাবে। মিডিয়া রিলেটেড কাজকর্মগুলো ভালো যাবে। ব্যবসায়িক যোগাযোগগুলো মোটের ওপর স্বাভাবিক থাকছে। কর্মভিত্তিক বিষয়ে আপনি ভালো ফল পাবেন, কিন্তু মিথ্যা কথা আজকের দিনে বলবেন না। অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে মতপার্থক্য কিছু বিষয় থাকতে পারে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি এগুলো দিতে পারেন, সেখানে সমস্যা নেই। খাবার দাবারে কোনো অ্যালার্জির সমস্যা থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। মেডিকেল কাজে তৎপরতা রাখার চেষ্টা করবেন। জেনারেল খরচ যেহেতু ঊর্ধ্বগামী থাকছে, ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু মধ্যম প্রকৃতির বললাম, এবং বিদেশি টাকা ইনকাম করলে সেই আয় বৃদ্ধির যোগ আছে। সেভিংস ফান্ডিং করা যেতে পারে, তবে কোনো কাগজপত্রে সাইন করার আগে, কোনো কিছু ডিল করার আগে একটু ভালো করে চোখ কান খোলা রেখে দেখে নেবেন। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নভেম্বর মাসিক রাশিফল ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সাপেক্ষে অবশ্যই কিন্তু রাশিতে রাশিতে চন্দ্র রাহু যোগ, এটা সবার আগে মাথায় রাখতে হবে। কোনো মায়ার প্রভাব বা ভ্রমের প্রভাব সৃষ্টি করতে পারে। ছোট ছোট বিষয়গুলো মনের ভেতর বেশি চিন্তার স্রোত ক্রিয়েট করবে, তাই সামান্য বিষয়গুলোকে একটু ইগনোর করবেন। মনোসংযোগ রাখার চেষ্টা করবেন। যে কাজগুলো মনে হয় খুব গুরুত্বপূর্ণ সেখানে রিচেক করবেন, সেটা ক্যালকুলেটরে কোনো ক্যালকুলেট করা হোক, কম্পিউটারে কোনো ইনপুট দেওয়া হোক, সেগুলো খেয়াল রাখবেন। কর্মভাব শুভ যাবে। পড়াশোনা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগপূর্ণ কিছু অপরচুনিটির সুযোগ এগুলো আসতে পারে। কিছু মানসিক ইচ্ছা পূরণ হতে পারে। খরচপ্রবণ দিন থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে ভালো, কিন্তু প্রেমের ক্ষেত্রে কোনো ইলিগ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। চলতি প্রেমের মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট অত্যন্ত বেশি থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে প্রেমজ বিবাহের কানেকশন সর্বাগ্রে এগিয়ে থাকবে। সম্বন্ধ বিবাহের যোগও আছে, দূরে কোনো সম্বন্ধ ইত্যাদি হতে পারে। কাজের ক্ষেত্রে একটু ওভারটাইম থাকবে। ঘুম অনিয়মিত হবে। পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করেছেন এটা কথা বললাম, একটু খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসার মধ্যে দুধ, জল, খাদ্যদ্রব্য, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক ব্যবসা, অনলাইন ব্যবসা, এগুলোতে ভালো ফল পাবেন। মিডিয়ায় যারা আছেন ভালো ফল অবশ্যই পাবেন। পার্সোনাল কাজগুলো অসুবিধা নেই, তবে আজকের দিনে হঠাৎ করে কোনো চমকপ্রদ বিষয় বা কারোর প্রতি আপনার আকর্ষণ জন্মাচ্ছে, দারুণ তার পার্সোনালিটি আপনার ভালো লাগছে, এগুলো কিন্তু একটু পরখ করে দেখে নেবেন। এর মধ্যে ভুয়ো বিষয় থাকতেও পারে।
আর জেনারেলি আজকের দিনটা আমি মনে করি যে রোজ নামচাটা একটু গন্ডগোল হবে আপনার ডেইলি রুটিনটা, সেটা খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।